পাহাড়িদের কাছ থেকে
পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা, জনগণের অধিকার, মর্যাদা ও ক্ষমতা প্রতিষ্ঠা শীর্ষক গোলটেবিল আলোচনা সভার আয়োজন করে United People's Democratic Front U P D F. পার্বত্য অঞ্চলে চলমান অস্থিরতা রোধ এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার নানা দিক নিয়ে আলোচনা করেন বক্তারা।
এরকম কোনো মানুষ পৃথিবী
আলোচকরা বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশে একাধিক সরকার পরিবর্তন হলেও পার্বত্য অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার কোনো উদ্যোগ বাস্তবায়ন হয়নি। সে কারণে এখনও সেখানে অশান্তি বিরাজ করছে।
তাদের জমির উপর যে তাদের অধিকার, এই অধিকারটাও বিশেষভাবে সংরক্ষণ করা দরকার।
পাঁচই অগাস্টের আগে পাহাড়ি জনগণ তাদের সাথে, এমনকি বাঙালি বলে যারা পরিচিত, তাদের যেটুকু ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল, গত দু মাসে সেটার গুরুতর সেটার অবনতি হয়েছে।
এ সময় পাঁচই আগস্টের পর দুটি ঘটনাকে কেন্দ্র করে পার্বত্য এলাকার সহিংসতার সাথে জড়িতদের চিহ্নিত করার কথা বলেন অনেকে। পার্বত্য এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে হলে স্থানীয় জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে বলে মনে করেন বক্তারা।
অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের চার পাহাড়ি ভাই খুন হয়, আর সরকারের দিক থেকে কোনো স্টেটমেন্ট নাই, সরকারের কোনো অবস্থান আমরা জানি না, এটা হতে পারে না।
গণতান্ত্রিক একটা রূপান্তরের জন্যই তো আমাদের লড়াই। এটা শ্রেণীগতভাবে হতে হবে, জাতিগতভাবে হতে হবে, ধর্মীয়ভাবে হতে হবে, লিঙ্গীয়ভাবে হতে হবে। তাইলেই আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশের একটা গণতান্ত্রিক রূপান্তরের মধ্যে যেতে পারব।
সভায় পার্বত্য এলাকার মানুষের অধিকার রক্ষায় সাত দফা প্রস্তাবনা তুলে ধরেন ইউপিডিএফের সাংগঠনিক সম্পাদক মাইকেল চাকমা।
অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহার করতে হবে। চাকরিতে ও সকল সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে পাহাড়িদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা পুনর্বহাল করতে হবে।
শান্তি চুক্তি পুরোপুরি বাস্তবায়ন না হলে পার্বত্য এলাকায় শান্তি স্থাপন সম্ভব নয় বলে আলোচনায় উঠে আসে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।